এরপরে setting work, subject, topic, priority. Priority ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমার যদি 7 দিন পরে ফিজিক্সে কলেজে এক্সাম থাকে এবং আজকে যদি আমি বায়োলজি পড়া শুরু করি, তাহলে আমাকে মাথায় রাখতে হবে যে বায়োলজি কিন্তু আমি পুরো 7 দিন পড়তে পারবো না, আমাকে প্রথম 4 দিন সর্বোচ্চ বায়োলজি পড়তে হবে, লাস্ট 3 দিন আমাকে টোটালি ফিজিক্স পড়তে হবে। আবার যদি আজকে আমার কন্টেন্ট ক্রিয়েশনটা বেশি ইম্পর্টেন্ট হয় জিমে যাওয়ার চেয়ে, অবভিয়াসলি আমার কন্টেন্ট ক্রিয়েশনটাকে আগে দিতে হবে। রিয়েল লাইফে আমি প্রতিদিন ভোর 4টার দিকে উঠে জিমে যাব, আমার এদিকে বাপ মা অসুস্থ বা আমার কাম কাজ সব বন্ধ হয়ে আছে, এটা হয় না। রিয়েল লাইফে এটা কখনোই এইভাবে আমরা ফলো করতে পারবো না। That's why আমার প্রতিদিনের কাজের প্রায়োরিটি থাকতে হবে, যে লিস্টটা আমি করবো, যে 1 নাম্বার হলো আজকে আমার ডাক্তার দেখানো, ডক্টরস অ্যাপয়েন্টমেন্টটা 1 নাম্বার। 2 নাম্বার আমাকে হলো আমার 5টা ভিডিও বানাইতে হবে, 5টা ভিডিও হলো সেকেন্ড প্রায়োরিটি। 3 নাম্বার হলো আমাকে একটা ডিল সাইন করতে হবে, 4 নাম্বার হলো গিয়ে আমার জিম, 5 নাম্বার হলো আমার একটা রিপোর্ট লিখতে হবে। এই হলো আমার রেগুলার টু do list. একটা স্টুডেন্টের ক্ষেত্রে কি হবে যে 1 নাম্বার হলো আমাকে ম্যাথ করতে হবে হলো 10টা, 2 নাম্বার ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের আমরা হলো একটা চ্যাপ্টার কমপ্লিট করব, 3 নাম্বার হলো কেমিস্ট্রির অর্গানিকের যে হোমওয়ার্কটা আছে সেটা করে ফেলবো। এরকম প্রায়োরিটি বেসিস যদি টু do লিস্টটা থাকে তাহলে কিন্তু ব্রেন time management টা ভালো মতো করবে। এবং আলটিমেটলি time management এর কাজটা কি ছিল, আমাদের রেগুলার ওয়ার্কের বেস্ট আউটপুট দেওয়া। সো বেস্ট আউটপুট তখনই আসবে যখন আমি প্রায়োরিটি সেট করতে পারবো।